দেখেন আজকে বেবি ক্যারিয়ার আজকে একদম ফিফটি পার্সেন্ট আপনি পাবেন সোহান বেবি কালেকশনে। অসাধারণ ধরনের আছে, কয়েক আইটেমের আপনি নিতে পারবেন। বিশেষ করে যে আপুরা রান্না করেন তা এই সিস্টেম এটা নিলে কিন্তু আপনার রান্নাও করতে পারবেন, বাবুদেরকে আপনি ভাত খাওয়াতে পারবেন, সমস্যা নেই, যে কোনো কাজও করতে পারবেন। এটা সুন্দর একটি বেবি ক্যারিয়ার, একদম আপডেট আসছে নতুন। ওয়াও, দেখছেন কত সুন্দর সুন্দর আছে আজকে, অসাধারণ ধরন, দেখছেন চমৎকার চমৎকার আসছে।
এই এদিকে,
জমশের ভাই কি নিয়ে আসেন ভাইরা?
হ্যাঁ এই যে এটা বেবি ক্যারিয়ার।
বেবি ক্যারিয়ার কি কাজ এটা ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা কোলে নেওয়ার জন্য, বাচ্চা ক্যারিয়ার, বাচ্চা ক্যারি করার জন্য।
তাই এই বাচ্চা কুলে নিয়ে কি মেয়েরা রান্নাও করতে পারবে,
রান্না করতে পারবে, হাঁটতে পারবে, পাহাড় উঠতে পারবে।
পাহাড়ে উঠতে পারবে?
হ্যাঁ,
এটা কত কেজি টোটাল ওজন হবে?
এটা আঠারো আঠারো বিশ কেজি ওয়েট নিতে পারবে।
আঠারো বিশ কেজি ওয়েট নিতে পারবেন দর্শক, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি না আজকে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওয়াও, আজকে নাকি এগুলো ফিফটি পার্সেন্ট দিচ্ছেন ভাই?
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকার মাল মাত্র বারোশো টাকায়।
ফিফটি পার্সেন্টে দিচ্ছেন? ও ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র বারোশো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, অনলি বারোশো,
বারোশো টাকা, হ্যাঁ বারোশো টাকা, বারোশো টাকা, অনলি বারোশো।
অনলি বারোশো টাকা দর্শক দেখছেন। ওয়াও চমৎকার। এটার কয়টা কালার আছে ভাই?
এটা দুইটা কালার আছে।
দুটা কালার আছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, হোয়াইট প্লাস আছে,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি হলো সোহান বেবি কালেকশনে আছি।
ষাট সত্তর টাকা, সত্তর।
আজকে নাকি তারা হলো ষোলোশো পঞ্চাশ টাকার বেবি ক্যারিয়ার দিচ্ছে হলো অনলি বারোশো টাকা।
হ্যালো হ্যালো,
আর আজকে আমাদের সাথে আছে জমশেদ। জমশেদ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভাই আপনি কি নিয়ে আসেন ভাই? আপনি ঢুলতেছেন কেন ভাই মহিলাদের মতন?
হ্যাঁ, এটা এটা বেবি ক্যারিয়ার।
বেবি ক্যারিয়ার এটা কি কাজ ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা ক্যারি করার জন্য।
বাচ্চা ক্যারি করার জন্য না? আচ্ছা ভাই, এটা এটা কয়টা আইটেম আছে আপনার কাছে?
এটা দুইটা কালার।
দুটা কালার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওয়াও দর্শক দেখছেন দুটা কালার আছে। ওয়াও, একটা ওকে,
এটা হলো উইল বেবি, এই আরেকটা আছে চিকো।
একটা হচ্ছে চিকু।
হ্যাঁ
ওয়াও, এটা কিন্তু তিন চার আইটেমের মতন আপনারা নিতে পারবেন না?
হ্যাঁ,
ওয়াও দেখছেন কত সুন্দর, ওয়াও চমৎকার। এটা কত কেজি ওজনের ইয়া পাহাড়ে উঠতে পারবে ভাই?
যে পাহাড়ে উঠতে পারবে।
পাহাড়ে উঠতে পারবে না? ওয়াও, আঠারো বিশ কেজি দর্শক দেখছেন একদম।
এটা হলো আঠারো বিশ কেজি পর্যন্ত ক্যারি করতে পারবে। হ্যাঁ,
আপনি চাইলে কিন্তু আপনারা রান্না করতে পারেন।
এই যে,
ওর ভাই এটা তো আরো প্রিমিয়াম কোয়ালিটি দেখতেছি, অসাধারণ।
হ্যাঁ
দেখি অনেক সফট না?
জি,
ও ওজন আছে। আচ্ছা আচ্ছা, এগুলি আজকে কত টাকা বেচতেছেন ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকার মাল ষোলোশো পঞ্চাশ টাকা,
এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকার মানে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর আপনার গলায় যেটা আছে
এটা হলো ষোলোশো টাকার মাল বারোশো টাকা।
ষোলোশো টাকার মাল বারোশো টাকা। আপনারা কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে।
তা আপনার ঠিকানাটা বলেন একটু।
ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, সতেরো আঠারো নম্বর গলি, উনিশ নম্বর দোকান, Sohan baby collection.
হুম, Sohan baby collection দর্শক।
এই যে এই যে আমার ঠিকানাটা দেখায় দেন, সোহান বেবি কালেকশন।
ও এটা আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চমৎকার, দেখছেন দর্শক, ওয়াও। এটা আপুরা চাইলে বাচ্চা নিয়ে রান্নাও করতে পারবে, দৌড়াদৌড়িও করতে পারবে, পাহাড়ে উঠতে পারবে, স্কুলেও যেতে পারবে।
হ্যাঁ, রান্না করতে পারবে, হ্যাঁ হাঁটাহাঁটি করতে পারবে, পাহাড়ে উঠতে পারবে, স্কুলে যেতে পারবে। হ্যাঁ, এটা baby carrier।
এটার নাম কি? Baby carrier. Wow চমৎকার। এটার কালার আছে কয়টা আপনার কাছে?
এটা দুইটা কালার, আর এটার মধ্যে তিনটা কালার, চিকোর মধ্যে তিনটা কালার।
দুটা কালার। সারা বাংলাদেশ সামনে দিতে পারবেন?
সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি।
হ্যাঁ,
স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
হোয়াটসঅ্যাপ এবং নাম্বার।
দর্শক এখানে আমরা এটা দেখছেন, এটা হলো তিনটা আইটেমে নিতে পারবো না, একটা দুটো তিনটা।
হ্যাঁ তিনটা,
ওকে ওকে, তারপর আপনি যেটা নিয়ে আসেন এটা শুধু একটা আইটেম, চারটা আইটেম নেওয়া যাবে না?
এটা চারটা আইটেমে নেওয়া যায়। হ্যাঁ এই যে,
ও এটা দেখছেন, এটা চারটা আইটেমে কিন্তু আপনারা নিতে পারবেন। এইভাবে নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন। ওয়াও, এটা কিন্তু পাহাড়ে যখন উঠবেন তখন এভাবে নিলে ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ আপনার ঠিকানাটা বলেন ভাই।
ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, সতেরো আঠারো নম্বর গলি, উনিশ নম্বর দোকান।
হুম, উনিশ নাম্বার দোকান।
হ্যাঁ মানে এটা ঠিক মার্কেটের পশ্চিম কর্নারে আমরা,
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, নিউ সুপার মার্কেট, গলি নম্বর কত আপনাদের?
সতেরো আঠারো নম্বর গলি,
সতেরো আঠারো নম্বর গলি, সোহান বেবি কালেকশন।
সোহান বেবি কালেকশন, উনিশ নম্বর দোকান।
ওকে ওকে।